হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখেন আমার কবিল যাইতেছে, ওই যে দূরে একটা গাড়ি যাইতে দেখা যাচ্ছে, ওই যে আমার কবিল। তো আজকে আমার কবিল আমার জন্য এই মরুভূমিতে মাছ আনছে, বুঝলেন না? তো অনেক দিন পরে মাছটা পাইলাম, অনেক ভালো লাগছে। তো আমার কবিলের আমি বলি নাই মাছ আনার জন্য। তো আমি আমার কবিলের আরেকটা ছেলেরে বলছিলাম, সে আমি বলছিলাম আমার জন্য কিছু মাছ দিও, সে চাকরিত গেছে। তো চাকরি থেকে সে তাকে ফোন, আমার এই ছোটো মাজ্জা কবি মাজ্জা কবিলকে ফোন করে বলছে তার আমার জন্য মাছ আনতো। তো সে আমাকে, আমি তার সাথে কথা বলি না, কারণ সে ছিল সব আমার আরব সব চাকরিতে চলে গেছে, সাইটে আছে, সাইটে সব চাকরিতে চলে গেছে। তাকে আমি বলি নাই, কারণ তাকে যদি কিছু কোনো সামানের কথা বলি, সে সামানের কথা এক একটা জিনিস বারবার কথা বলে। এই জন্য আমি তার সাথে ঝগড়া দিছি আমার কবিলের সাথে, এই মাজা কবিলের মাজা কবিলের সাথে। তো আমি তার সাথে আর কোনো কথা বলি না। তো কোনো কিছু জরুরি লাগলে একটু একটু করে বলি, আমি আর বলি না, কারণ একটা কথা বললে সে আমার আরেকটা পাল্টায়, আরেকটা পাল্টায়, আরেকটা পাল্টায়, আরেকটা পাল্টায়, এমন খারাপ লাগে, এমন খারাপ লাগে, মানে মেজাজ খারাপ হয়ে যায়। মানে এমনি রাগ হয় না, একটা একটা কথা বলতে থাকে। তো এত বেশি কথা বলে আমি আর তাকে কোনো সামানের কথা বলি না। যদি সে যা ইচ্ছা মন চায় তা আনে, আমি কোনো দিন সামান্য কথা বলি না, এত খারাপ। সে আমাকে একটা কথা বললে সে আমাকে, আমি আমি যদি আগে একটা কথা বলি সে আমাকে আরেকটা কথা বলে। তো এই জন্য আমি তাকে, আমি সব কবিলকে বলে দিচ্ছি তা যে সে চাকরি দুই সপ্তাহ চাকরি থাকে এবং দুই সপ্তাহ ঘরে থাকে। তো দুই সপ্তাহ ঘরে থাকলে হে সে ঘরে থাকলে আরও তিনটা কবিল চাকরিতে চলে যায়। যখন চাকরিতে চলে যায় এখন আমার অবস্থা খুব টাইট হয়ে যায়, কিছু সামান পাই না। তো তখন আমি যারা চাকরিতে চলে গেছে তাদেরকে হোয়াটসঅ্যাপ করি আমার সামান আনার জন্য, সে আমার সামান আনে। তো আজকে আমি গ্যাসের কথা বলছিলাম, তো গ্যাস এখনও শেষ হয় নাই। তো সে আমাকে বয়স দিছে, সে মানে গ্যাস শেষ হয়েছে কিনা। আমি বলছি এখন শেষ হয় নাই, এখন রমজান মাস, এখন যদি শেষ হয়ে যায় তাহলে আমি আর গ্যাস পাবো না। তো এই জন্য আমি গ্যাসের কথা বলছি। আর মানুষ তাড়াতাড়ি, আমি গ্যাস ফুরাইয়ে গেলে তাড়াতাড়ি তারা আসবে না, এই জন্য সে তা আমাকে বলছিল, মেসেজ দিছিল যে গ্যাস ফুরাইছে কিনা। আমি বলছিলাম আরও তিন চার দিন যাবে। তো সেই জন্য আজকে গ্যাস আনে নাই, মাছ আনছে আমার জন্য। আজকে আমি আপনাদেরকে মাছ দেখাবো। তো সে আমাকে এসে আসার পরে সে চলে গেছে, রোজা আছে তো এই জন্য চলে গেছে, তাড়াতাড়ি চলে গেছে। তো আমাকে বলছে আমি চলে যাচ্ছি, আমি বলছি, ঠিক আছে চলে যা, তো কোনো সমস্যা নাই। তো এখনও আমার গ্যাস মোটামুটি এই যে দেখেন গ্যাস এখনও দুই একদিন যাবে, চার পাঁচ দিন যাবে মনে হয়। তো এখানে তো মরুভূমি তাই না, মরুভূমির মধ্যে গ্যাস ফুরিয়ে গেলে তো অনেক খারাপ লাগবে। তো এই জন্য আমি গ্যাসের কথা বলছিলাম আমার কবিলেরে। তো সে মনে হয় কালকে না হয় পরশু আনিয়ে দিবে গ্যাস। তো যাই হোক, তো সে আসছিল, আর আমার জন্য পানি আনছে, পানির দরমটা আনছে বাড়ি থেকে। আর আমার উট, আমার উটেরে খানা দিছি, দুইটা বাচ্চা আছে, দুইটা দুইটারে খানা দিছি। খানা দেওয়ার পরে সে দেখছে যে একটু ভালো আছে কিনা দেখছে, দেখার পরে কিছু বলে না আমার সাথে। আমিও তার সাথে এত কথা বলি না, কথা বাড়াই না, কারণ সে কোনো কথা বাড়াইলে অনেক কথা বাড়ায়, সেই জন্য আমিও কথা আর বাড়াই নাই। তো সবাই এ হলো আমার ভিডিওটা। তো আমার জন্য কী মাছ আনছে আমি আপনাদেরকে দেখাবো, তো দেখাই। তো মরুভূমিতে মাছ পেলে অনেক ভালো লাগে এই আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন সুই সাম্মাতে এখানে মরুভূমি থাকতে পারি আর কিছুদিন, যেন কবিলের সাথে ঝগড়া না করে। কবিলের সাথে আমি চাই যারা তারা যাই বলবে তাই করব আমি কাজ, তারপরেও আমি কবিলের সাথে আর ঝগড়া করব না। অনেক ঝগড়া করছিলাম, যত ঝগড়া করে এত খারাপ লাগে, তো এই আর কি, বুঝেন না। তো ঝগড়া করলে আমি বলছিলাম আর বছর আনি থাকবো, ঝগড়া না করে। কারোর সাথে এত বছর থাকছি, আট বছর থাকছি, আর এক বছর আমি তাকে চলে যাবো ঝগড়া না করে। এত বছর থাকছি মরে গেছি নি, আর এক বছর তাইকে চলে যাব। তো এই হলো আমার অবস্থা, আপনারা দেখতেছেন আমার কাজ, আমার এখানে আমার ছাগলের কাজ আর এখানে উটের কাজ। মরুভূমিতে একা একা দেখেন আপনারা, এইসব আমার মরুভূমির অবস্থা। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, সবাই সাপোর্ট কর।
এ হলো মরুভূমির মাছ। এই মরুভূমিতে গুস্ত মুরগি এগুলো ভালো লাগে না। মরুভূমিতে একটা জিনিস অভাব হয়, শুধু হচ্ছে মাছ। এ হচ্ছে মাছ, আপনারা দেখেন এই মরুভূমির মাছ, এ বাংলাদেশের মতো অনেক সুন্দর সুন্দর, দেখেন অনেক সুন্দর আছে মাছ। এগুলো আমার জন্য দোকান থেকে আনছে, আনার পরে ফ্রিজে রাখছে। তো ফ্রিজ এখানে ফ্রিজ থেকে আনছে আর কি সামান্য কিছু, আর কেজি দুই কেজি আনি কিন, দুই কেজি মতো কিনে, কেজি দুই কেজির মতো কিনে সেগুলা ফ্রিজের মধ্যে রাখছে।